হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকের দিনটি 25শে ডিসেম্বর বুধবার। ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল 8:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি, তার কারণ এক জায়গায় যাব। আজকে যেহেতু 25শে ডিসেম্বর বড়দিনের ছুটি, তো সেক্ষেত্রে আরিয়ানের পাপারও ছুটি, তার জন্য এই যে তিনজনে মিলেই কিন্তু বেরিয়ে পড়েছি মায়ের ডাকে মায়ের কাছে তারাপীঠ যাবার উদ্দেশ্যে। প্রথমে তো ভেবেছিলাম বহরমপুরের এখানে না কালীবাড়িতে মেলা হচ্ছে, তো ওখানেই যাব ভেবেছিলাম। তারপর আরিয়ানের পাপা বলছে একদিন যখন ছুটিই পেয়েছি কালীবাড়িতে পরদিনও যেতে পারবো, তো চলো তারাপীঠ থেকে ঘুরে আসি। তার জন্যই কিন্তু এই যে হঠাৎ করে আমাদের যাওয়া। আর আমার মনে হয় অনেক দিন ধরে প্ল্যান করলে না সেই প্ল্যান না সাকসেসফুল হয় না, বেশিরভাগ প্ল্যানই কিন্তু সাকসেসফুল হয় না। আর এই হঠাৎ হঠাৎ প্ল্যানেই কিন্তু অনেকটাই সাকসেসফুল হয়। এই যে প্ল্যান করলাম হঠাৎ করে, আর হঠাৎ করেই চলে যাচ্ছি মায়ের কাছে। আর আমরা এখন আছি বহরমপুর গঙ্গার উপর, এই যে ব্রিজের উপর দিয়েই কিন্তু এখন যাচ্ছি। বাসে করে যাচ্ছি, বাসে করে যেতে ওই 2-2.5 ঘন্টা মতো লাগবে। আমার বাসে যেতে না প্রচণ্ড শরীর খারাপ করে, তার জন্য আবার ওষুধও খেয়ে নিয়েছি। আর এই যে যখন যাচ্ছিলাম না তারাপীঠে, এই যে দুদিকে মানে রাস্তার দুধারে কিন্তু এইরকম সর্ষে ক্ষেত ছিল, আর দেখে যে এত ভালো লাগছিল। বেশিরভাগ রাস্তাই ছিল মাঠের মধ্যে দিয়ে, দেখতে আমার ভীষণও ভালো লাগছিল আর যেতেও ভালো লাগছিল। 2-2.5 ঘন্টা যে কোন দিক দিয়ে কেটে গেল ঠিক বুঝতেই পারলাম না। পৌঁছে গিয়েছি তারাপীঠ, আর এখানে কিন্তু আমরা এখনও মন্দিরে যাইনি। আরিয়ান সোনাকে একটা জায়গায় বসে খাইয়ে নিয়েছি, ওর জন্য বাড়ি থেকে ম্যাগি করে এনেছিলাম, সেটাই খাইয়ে নিয়েছি। আর এখানে দাঁড়িয়েছি কেকের দোকানে, কেক নিব না, তবে আরিয়ান সোনার জন্য একটা ক্রিসমাস টুপি নিব, তো সেই জন্যই দাঁড়িয়েছি। ভেবেছিলাম এর আগের বছরই নিব, কিন্তু এর আগের বছর না নেওয়া হয়নি, তো তার জন্য এইবারই নিয়ে নেব। আর এই যে আমার আরিয়ান সোনা টুপিটা পরে তো বেজাই খুশি, তবুও দেখো মুখটা কীরকম ভার করে আছে, জানি না কেমন যেন মুখটা কেন এইরকমভাবে ভার করে আছে। তো এখানে দাঁড়িয়ে আবার আরিয়ান সোনার কিছু ফটোও তুলে নিয়েছি। এরপর ওই যে টুপি কেনা তো হয়ে গিয়েছে, আর এখন যাচ্ছি মন্দিরের দিকে। আমরা দুজনেই তারাপীঠে এই প্রথমবার আসছি, তো তার জন্য একটু অসুবিধাই হচ্ছিল। প্রথমে তো একটা ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, তারপর দেখলাম যে না ওইদিকে মন্দির না, মন্দিরটা পিছনের দিকে আছে। আর এদিকে রাস্তার দুধার দিয়ে কিন্তু অনেক দোকানপাট বসেছিল, অনেক রকমের দোকানপাট ছিল, সব কিছুই পাওয়া যাচ্ছিল, যেমন ঠাকুরের সরঞ্জাম, ব্যাগ, আরও অনেক কিছু জিনিস, বাচ্চাদের খেলনা, আরও অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। তো ভাবছি আসার সময় একটু কেনাকাটিও করব। তারপর এই যে আমরা কিন্তু এখন দেখতে দেখতে হেঁটে হেঁটেই কিন্তু মন্দিরে পৌঁছে গিয়েছি।
এখানে আসার পর যে আমার এত ভালো লাগছিল সেটা হয়তো মুখে বলার মতন না। আর যেহেতু প্রথমবার আসলাম তো তার জন্য কিন্তু ভালো লাগাটা একটু বেশি কাজ করছিল। আমরা যখন মন্দিরে আসলাম তখন কিন্তু মন্দিরটা বন্ধ আছে, মানে মাকে ভোগ দেওয়া হয়েছে তার জন্যই কিন্তু মন্দির বন্ধ আছে। আমরা লাইনে দাঁড়াইনি, এখানে ভিআইপি গেটের ব্যবস্থা ছিল, তো 500 টাকা করে টিকিট ছিল, তো আমরা টিকিটও কাটিনি। তার কারণ এখানে দেখছিলাম যে অনেক মানুষ দেখো এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তো এরাই কখন পাবে জানি না। এগুলো কিন্তু যেগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এগুলো সব কিন্তু ভিআইপি টিকিট কেটে, মানে 500 টাকা করে টিকিট কেটে কিন্তু ওইভাবে দাঁড়িয়ে আছে। যেহেতু প্রচণ্ড ভিড় তো তার জন্য আর টিকিট কাটিনি। এদিকে মাকে ভোগ দিয়েছিল আর এখন কিন্তু ভোগ নিয়ে যাচ্ছে যে দর্শনার্থীরা আছে তাদেরকে দেবার জন্য বা খাওয়ানোর জন্যই কিন্তু নিয়ে যাচ্ছে। আর ওখানে সবাই কিন্তু খেতে বসেছে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আরিয়ান হওয়ার পর পর তো আমাদের কোথাও যাওয়াই হচ্ছিল না, কেমন জীবনটা যেন একদমই একঘেয়েমি হয়ে গিয়েছিল। তো আরিয়ান সোনা এখন একটু বড় হয়েছে আর এখন কিন্তু আবার টুকটুক করে এদিক ওদিক বেরোচ্ছি, তো বেশ ভালোই লাগছে। আর এদিকে আমি আর আরিয়ানের পাপা গল্প করছিলাম, এখানকার সম্বন্ধেই গল্প করছিলাম যে এত বড় লাইন দিয়ে ঠাকুর দেখবো কীভাবে। তো ভাবছি যে মন্দিরের ভিতরে ঢুকবো না, মাকে কিন্তু বাইরে থেকে দর্শন করব। যেহেতু আমরা পুজো দেব না, মানে আমাদের পুজো দেওয়া হবে না, আমার ঠাকুমার শাশুড়ি মারা গিয়েছে, আমাদের তো কাল ওষুধ চলছে, তো সেক্ষেত্রে তো আমরা পুজো দিতে পারবো না, তার জন্য ভাবছি বাইরে থেকে মাকে দর্শন করব। আর আমরা যদি লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দিতে যাইও তাহলেও না মাকে না ঠিকভাবে দর্শন করতে পারবো না, কারণ এতটা ভিড়, এতটা মানুষজনের চাপ ওখানে যে বেশিক্ষণ কিন্তু মন্দিরের ভিতরে থাকতে দেয় না। এই যে মাকে কিন্তু ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, ভোগ নিয়ে চলেও গিয়েছে আর মন্দিরও খুলে দিয়েছে। তারপর বাইরে থেকে কোনো রকমে কষ্টে সৃষ্টে কিন্তু মাকে বেশ অনেকক্ষণ ধরে দর্শন করেছি, কিন্তু তোমাদের জন্য না আমি ভিডিও বেশিক্ষণ করতে পারিনি, কারণ ওখানে একেতেই কিন্তু খুব পকেট মারের ভয়, তো সেক্ষেত্রে মোবাইলটা বেশিক্ষণ আমি হাতে ওইভাবে ক্যামেরা করতে পারিনি। আর এত প্রচণ্ড ওখানে মানুষের চাপ ছিল, তো ভাবছিলাম হয়তো হাত থেকে হয়তো মোবাইলটা পড়েই যাবে। তারপর এই যে বাইরে চলে এসেছি, এখানে আমরা প্যাড়া নিয়ে নিয়েছিলাম, গুড়ের প্যাড়া, মানে বাড়ির জন্য বলতে আমরাই আছি আর কাকিমারা আছে, কাকিমাদের দেবো তার জন্য। আর এখানে এসে দেখছি যে একটা ঠাকুমা কিন্তু এসব খেলনা বিক্রি করছে বাচ্চাদের, তো দেখে আমার খুব ভালো লাগলো যে ঠাকুমা এই বয়সে এসেও নিজে করে খাচ্ছে বা খেটে খাচ্ছে। তো যাই হোক, আরিয়ান সোনার জন্য ওখান থেকে একটা খেলনা নিয়েছি।
তারপর ওই যে তারাপীঠ থেকে কিন্তু রামপুরহাটে এসেছিলাম বাসে করে, আর ওখান থেকেই কিন্তু বহরমপুরে বাস ধরেছি। আর এখন কিন্তু এই যে ফিরে যাচ্ছি, যেতে ওই যে 2-2.5 ঘন্টা মতো লাগবে। শরীরটাও না একটু খারাপ করছে, কারণ ওখানে খাওয়া দাওয়া করেছি তো, তারপর একটু শরীরটা খারাপ করছে। তো ভাবছি একটু বাসের ভিতরে একটু যদি ঘুমোনো যায় তাহলে শরীরটা অনেকটা ভালো লাগবে। এরই মাঝে বেশ কিছুটা সময়ও পেরিয়েছে, আমরা বহরমপুর পৌঁছে গিয়েছি। আজকে যেহেতু বড়দিন, তো কেক তো নিতেই হবে, তার জন্য এখান থেকে একটা কেক নিয়ে নিচ্ছি। তারপর এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কিন্তু এখনও ফ্রেশ হইনি, শুধু হাত পাটায় ধুয়ে নিয়েছি, আর এখনও ড্রেস চেঞ্জ করিনি। ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে মুসুর ডাল করছি, একটা মূলোও কেটে দিলাম। মূলো দিয়ে মুসুর ডাল খেতে কিন্তু বেশ লাগে। আমরা যেহেতু পুজো দিইনি তার জন্য কিন্তু মায়ের প্রসাদও পাইনি, তো সেক্ষেত্রে ওখানে না ভোগ মানে মায়ের ভোগ কিন্তু বিক্রি হচ্ছিল 50 টাকা, 100 টাকা, 150 টাকা। তো আমরা 50 টাকার ভোগটাই নিয়েছিলাম। এখানে অর্ধেকটা আমরা নিয়ে খাওয়া দাওয়া করছি, আর অর্ধেকটা রেখেছি কাকিমাদের দিয়ে আসবো। আর এই যে দেখো বহরমপুরে এই একটা কেক নিয়েছি। কেকটা এতটুকু একটা কেক, কিন্তু দাম জানো 80 টাকা বলছিল। তো যাই হোক, আজকের দিনে কেকের দামটা না তুলনামূলকভাবে অনেকটাই বেশি। তো চলো তবে বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সকলকে টাটা।